হ্যালো এভরিওয়ান, আগের ব্লগে তোমরা নিশ্চয়ই দেখেছো যে মেয়ে আর আমি বাসন্তী ঠাকুর আর অন্নপূর্ণা ঠাকুর দেখব বলে বেরিয়েছিলাম। বাসন্তী ঠাকুর দেখে আমরা চলে এসেছি অন্নপূর্ণা ঠাকুর দেখব বলে। শুধু ঠাকুর দেখতে নয়, তার সাথে অন্নপূর্ণা মায়ের ভোগ খেতেও এসেছি। তোমরা এই যে লাইনটা দেখছো, এটা হচ্ছে অন্নপূর্ণা মায়ের ভোগ খাওয়ার লাইন। আমাকে আর মেয়েকে লাইন দিতে হয়নি, কারণ বাবা যেহেতু এই ক্লাবের মেম্বার, তাই খুব সহজেই আমরা ঢুকেছিলাম। আমার তো এরকম সকলের সাথে বসে ভোগ খেতে বেশ ভালোই লাগে। তোমাদের কার কার এরকমভাবে ভোগ খেতে ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ঠিক এক বছর আগে এই অন্নপূর্ণা মায়ের ভোগ খাওয়ার থেকেই আমি শুরু করেছিলাম আমার ব্লগিং করা। দেখতে দেখতে কীরকম একটা বছর কেটে গেল।
তোমরা যদি সেই ব্লগটা দেখতে চাও তাহলে তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম। আর এর আগের ব্লগটা যদি না দেখে থাকো তাহলে এখনই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো চলো এবার হচ্ছে ভোগ খাওয়ার পালা। তো দেখতে পাচ্ছ আমরা সকলেই বসে পড়েছি ভোগ খাওয়ার জন্য। আর প্রথমেই এলো গরম গরম মায়ের ভোগের খিচুড়ি, আর তার সাথে একটা পাঁচমিশালি চচ্চড়ি। তারপরেই চলে এলো চাটনি, বোঁদে আর পায়েস। চলো ভোগ খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।